হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? স্বাগতম জানাচ্ছি আমার আরো একটি নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে Faizul engineering workshop দ্বারা নির্মিত ওরিন ট্রাভেলসের এই মার্সিডিজ বেঞ্জ অফ ষোলো তেইশ মডেলের বাসটি ইন্টেরিয়র সহ ফুল ডিটেলস আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই বাসটির চ্যাসিসের মডেল হচ্ছে মার্সিডিজ বেঞ্জ অফ ষোলো তেইশ। মার্সিডিজ বেঞ্জ কোম্পানিটি মেইনলি জার্মানির হলেও এই চ্যাসিসটি নির্মাণ করা হয়েছে ইন্ডিয়াতে এবং বাংলাদেশেও ইম্পোর্ট করা হয়েছে ইন্ডিয়া থেকেই। এরপর এই চ্যাসিসের উপরে বডি নির্মাণ করেছে বাংলাদেশের নামকরা body builder Faizul engineering workshop. এই বাসটি ওরিন ট্রাভেলসের বহরে যুক্ত হয়ে ঢাকা গাইবান্ধা রুটে সার্ভিস দিচ্ছে। তো চলুন এবার বাসের ইন্টেরিয়রটি দেখা যাক। উনি হচ্ছে এই বাসের ড্রাইভার এবং এটি হচ্ছে এই বাসের ইন্টেরিয়রের ভিউ। ইন্টেরিয়রটি খুবই ক্লিন ছিল, অনেক সুন্দর ছিল। এবং পিছনে আপনারা দেখতে পারতেছেন আমাদের ফেসবুকে বাস অ্যানালিসিস গ্রুপের অ্যাডমিন সাহেবকে। সেই ইন্টেরিয়রের ছবি তোলার কাজে ব্যস্ত ছিল, আমি তার ছবি তোলার বারোটা বাজিয়ে দিছি। এবং সামনে আপনারা দেখতে পারতেছেন ইউটিউবে আরবিটি বাস লাভার নামে যে চ্যানেল আছে সেই চ্যানেলের ওনারকে। তো এই বাসটি দেখে আমার খুব এই বাসে ভ্রমণ করতে ইচ্ছা করতেছে। খুব শীঘ্রই আপনাদেরকে ঢাকা গাইবান্ধা রুটে মার্সিডিজ বেঞ্জের এই বাসে ভ্রমণ করে একটি ভ্লগ উপহার দিব ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।